ভুল করে বিনোদ বাগের পেছনে লাগতে আসিস না, আসিস না, আসিস না। যেটুকু নাম করেছিস ভেবে ভিডিও ছেড়ে ভিডিও ছেড়ে তলিয়ে যাবে, ভেবে ভিডিও ছেড়ে ভিডিও ছেড়ে করে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে বারোই অঘ্রান আর এগারোই অঘ্রান মানে কাল। কাল ছোট্টুদা বাজাচ্ছিল রকস্টার সাউন্ডকে সুলতানপুর কালী ঠাকুর ভাসান উপলক্ষে। তো এটা আগেকার ভিডিও নয়, এটা এখনকারই ভিডিও। তো কাল বাজিয়েছে আর ছোট্টুদা কেমন প্যাক মারা ডায়লগ মেরেছে দেখুন। দেখো পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখতে থাকো।
রেডিও কিং বলবে, রেডিও কিং বলবে, আসিস না, সামনে আসিস না, না হলে পাবলিকে, না হলে পাবলিকে কিং নয়, কিং নয়, রেডিও কিং বলবে, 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 নয়, রেডিও কিং বলবে, কিং নয়, রেডিও কিং বলবে, রেডিও কিং বলবে। এই শোন, এই শোন, এই শোন, এই শোন, তোকেই বলছি রে, এই বলছি রে, দুদিন আগে বিড়ি খেতিস, এখন সিগারেট ধরিয়ে নিজেকে বড় হিরো ভাবছিস তাই না? সিগারেট ধরিয়ে নিজেকে বড় হিরো ভাবছিস তাই না? তাই না? আজকে রক স্টারের সামনে পড়েছিস, সামনে পড়েছিস, তাই একটা কথা বলছি, ভালো করে কানের মধ্যে ঢুকিয়ে নে। রক স্টারের অকাত অনেকেই দেখতে চেয়েছিল, চেয়েছিল, সব সালাই বুঝে গেছে রক স্টার কি জিনিস। আর তুই তো নতুন এসেছিস, নতুন এসেছিস, তোকে আবার নতুন করে কি বোঝাবো? মেমারি কাপাস রকস্টার, রকস্টার নামেই পরিচয়, পরিচয়, নতুন করে অকাত দেখানোর দরকার নেই। কম্পিটিশনের ময়দানে চলে আসবি, চলে আসবি, রকস্টার কি জিনিস, চলে আসবি, রকস্টার কি জিনিস, কি জিনিস ভালো করে বুঝতে পারবি। ভুল করে বিনোদ বাগের পেছনে লাগতে আসিস না, আসিস না, বাগের পেছনে লাগতে আসিস না, বিনোদ বাগের পেছনে লাগতে আসিস না।
এর পেছনে লাগতে আসিস না, আসিস না। যেটুকু নাম করেছিস ইউটিউবে ভিডিও ছেড়ে তলিয়ে যাবে। ইউটিউবে ভিডিও ছেড়ে ভিডিও ছেড়ে ইউটিউবে ভিডিও ছেড়ে করেছি ইউটিউবে ভিডিও ছেড়ে ইউটিউবে ভিডিও ছেড়ে ইউটিউবে ভিডিও ছেড়ে ভিডিও ছেড়ে তলিয়ে যাবে, তলিয়ে যাবে, ছেড়ে তলিয়ে যাবে, তলিয়ে যাবে, তলিয়ে যাবে যাবে। আরে তোকেই বলছি শোন, সামনে মাইক বন্ধ অবস্থায় নিজের কম্পিটিশন ভিডিও ইউটিউবে ছেড়ে ভিডিও ইউটিউবে ছেড়ে নিজেকে বড় হিরো ভাবছিস, বড় হিরো ভাবছিস, নিজেকে বড় হিরো ভাবছিস। রকস্টারের তোকে ওপেন চ্যালেঞ্জ, দম থাকলে আমাকে কম্পিটিশনের ময়দানে ফেস টু ফেস হারিয়ে দেখা। আর করে দেবে করে দেবে। অত চালাকি করে ইউটিউবে ভিডিও ছাড়তে লাগবে না, ছাড়তে লাগবে না। তোদের হিংসা আমার জয়, তোদের মতো লেলি কুত্তাকে।